আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেই এক্সপেরিমেন্টটা দেখাবো সেটা হচ্ছে ট্রাফিক লাইট, যেটা ট্রাফিক লাইট যে ব্লিঙ্কিং করে সেটা। তো প্রথম আমাদেরকে এই প্রোগ্রাম থেকে আমরা কি নিব, থনি এটা নিয়েছি এখানে এই আইডি থেকে। তো নেওয়ার ফলে আমরা কি করেছি, এই কোডটুকু আমরা লিখব প্রথমে। এটা লেখার ফলে এই কোডগুলো লিখেছি, এটার অর্থ কি, এই যেমন GPIO dot set mode GPIO dot BCM, BCM যদি আমরা লিখি এক্ষেত্রে কি মিনিং হবে, এখানে আমরা যেটা দিব আমি সংক্ষেপে বলি, এটা হচ্ছে আমার GPIO pin ব্যবহার করা হবে, ঠিক আছে। যেমন আমার এখানে 17, 18 এগুলো GPIO pin ব্যবহার হবে হচ্ছে 11, 12 যেটা, ঠিক আছে। এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। অর্থাৎ আমরা Raspberry Pi বোর্ডের মধ্যে যেটা 12 নম্বর পিন সেটা হচ্ছে 18, আর GPIO 18, এবং 11 নম্বর পিন হচ্ছে আমার 17। কিন্তু আমরা BCM যদি না দিয়ে বোর্ড দিই তখন বোর্ডের পিনটা আমাকে ইউজ করতে হবে। যেমন বোর্ডের 18 নম্বর পিন হলে 18 নম্বর ইউজ করতে হবে, 17 হলে 17 ইউজ করতে হবে, অথবা বোর্ডের তখন আমরা এখানে 18 জায়গায় 12 ইউজ করলে হয়ে যাবে। সেম কাজ আমরা এখানে বোর্ড লিখে দিতে পারি। যদি আমি এখানে বোর্ড লিখে দিই BOARD board, তখন আমি এক্ষেত্রে আমাদেরকে এখানে 11, এখানে 12 এবং 11 ইউজ করতে হবে। এখানেও সেমভাবে আমাকে দিতে হবে। দেখা যাচ্ছে কি সেম কাজে কিন্তু হবে। তো আমি আবার ইয়ে করে দিচ্ছি, এটা আপনারা ঠিক করে দেখবেন, দেখা যাচ্ছে সেম কাজে কিন্তু হবে, ঠিক আছে। আমরা একটু সেভ করে নিই। সো এই কোডটা হল গেল কিভাবে আমি কি করলাম। তারপর হচ্ছে এই যে ট্রাফিক স্টেট অবস্থাটা কেমন, রেড, ইয়েলো এবং গ্রিন দেওয়া হলো, এবং জিপিআই আউট হবে 18-তে রেড, তারপর ধরেন জিপিআই আউট 17-তে হচ্ছে ইয়েলো, এবং আমি 12-তে হচ্ছে গ্রিন দিলাম যে কোনো একটা। হ্যাঁ, তো আমাদেরকে কি প্রিন্ট করে দেখাবে সেটা, মূলত যেটা প্রিন্ট করে দেখাবে হচ্ছে সেটা হচ্ছে press control plus to quiet. আমাকে যদি কোয়াইট করতে হয়, এটা আমি দেখাইছি, প্রিন্ট ট্রাফিক লাইটটা সিমুলেশন হবে। এটা আমি যদি অফ করতে চাই তাহলে আমাকে কী করতে হবে, কন্ট্রোল প্লাস দিলে এটা কী হয়ে যাবে, কোয়াইট হয়ে যাবে। এবার আমরা আসি হচ্ছে ট্রাইতে, এখানে তো এখানে হচ্ছে While running traffic state 0 0 এবং 1 থাকবে। তো প্রিন্ট হচ্ছে গ্রিন, ঠিক আছে। এরপর হচ্ছে time dot sleep 1 1 second, তারপর 0.1 সেকেন্ড আর কি। ট্রাফিক স্টেট 0 1 1 এই অবস্থায় থাকবে। প্রথমে এটা জ্বলবে, এই যে প্রথম লাস্টে এটা জ্বলবে, তারপর এই দুটো 0 থাকবে, এটা আর কি। তারপর এটা জ্বলবে, এটা 1 থাকবে, এটা 0 থাকবে, এমন অবস্থা থাকবে আর কি। তারপর এখানে প্রিন্ট যেমন গ্রিন অফ, তারপর ইয়েলো কি অন, ঠিক আছে, এইভাবে আমাদের হবে। আবার টাইম স্লিপ আমরা দিলাম। তো আমাদের এখানে এভাবে প্রত্যেকটা ইয়ার জন্য স্টেটের জন্য আমরা এই কমান্ডগুলো দিতে হবে, যেমন প্রিন্ট ইয়েলো অফ, তারপর প্রিন্ট রেড অন, মানে ইয়েলো অফ হলে রেড অন হবে, এই একটা অফ হবে একটা অন হবে, এইভাবে করে ফ্লাশিং হতে থাকবে, ঠিক আছে। এই স্টেটগুলো আমরা এখান থেকে এই কোডটুকু আমরা লিখব, লিখে মানে এটা এলইডি কন্ডিশনটা, এই যে প্রথমটা 0, তারপর 1, তারপর 0, মানে প্রথমটা জ্বলবে, তারপর প্রথমটা জ্বলবে না, তারপরটা জ্বলবে, তারপরটা জ্বলবে না, এইভাবে হয়ে কিন্তু যাবে, আসবে যাবে এটাকে। তারপর এখানে হচ্ছে অ্যাকসেপ্ট কিবোর্ড ইন্টারাপ্ট যদি আমরা করি, রানিং ফলস, প্রিন্ট ওয়াইটিং, তারপর হচ্ছে finally GPU dot clean up, মানে জিপিইউ ডট ক্লিন আপ হলে আগে থেকে কোনো ডাটা থাকলে সেটা ক্লিন হয়ে যাবে আর কি। আচ্ছা, এই হচ্ছে টোটাল আমাদের কোড। কোডটুকু অবশ্যই পাওয়া যাবে, গিটহাবও পাওয়া যাবে। আমার এই কোডটা আমি লিঙ্ক হয়তো দিয়ে দিব, তো আমি চেষ্টা করব এটার ডায়াগ্রাম সহ দেওয়ার, তো সেখান থেকে নিয়ে আপনারা হয়তো দেখবেন। আমি এখানে জাস্ট একটা ফাইল নিয়ে তারপর এটা সেভ করে রান করে দেখাচ্ছিলাম। তো আমি রান করব, রান করে একটু দেখাই কন্ডিশনটা কি, একটু দেখাই। এটা কত জ্বলবে, আমি একটু অফ ইয়ে করে দিই, ক্লিন করে নিই। হ্যাঁ, আমার এখানে যে জ্বলবে তার আমার এই এলইডিটা আমি দেখাবো এখানে অবশ্যই। আমি একটু দেখাই। এই যে LED, ঠিক আছে, আমি LED নিয়েছি এখানে। আর একটু দেখা যায় মতো করে।
আমরা এলইডিটুকু একটু দেখাই। সো এ হচ্ছে আমাদের LED। এখন আমরা যদি রান করি, এই যে ফ্ল্যাশিং করতেছে, ঠিক আছে, এটা ফ্ল্যাশিং করতেছে, এটা এই যে ফ্ল্যাশিং করতেছে এলইডিগুলো, ঠিক আছে। এটা আমি এখানে দুটো LED লাগিয়েছি আর কি। আমি যদি এখানে আরও বেশি লাগাতাম তাহলে, বা তিনটা লাগাইলে কিন্তু আমার এটা হতো আর কি, ঠিক আছে। আমরা একটু দেখি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই কোডগুলো রান করলে এরকমই কিন্তু জ্বলে। তো আমরা অলমোস্ট দেখানোর চেষ্টা করেছি। এভাবে কিন্তু ট্রাফিক লাইটগুলো যদি আমরা কানেকশন করি তো সে ব্লিঙ্কিং করতে থাকবে, মানে একটার পর একটা জ্বলতে থাকবে আর কি, ঠিক আছে। কানেকশনগুলো যদি কমন গ্রাউন্ড যদি আমরা দিই এবং আমরা কোডগুলো যদি ঠিক এই লিখি তাহলে অবশ্যই কিন্তু এটা ব্লিঙ্কিং করবে, ঠিক আছে। তো এই ছিল। তো এভাবে এখানে দেখা যাচ্ছে কোড, মানে কীভাবে কোড রান হচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে। আমরা একটু কোডে ফিরে যাব, ঠিক আছে। তো কোডের দিকে ফিরে যাই, আমরা কোডে ফিরে যাই। এ হচ্ছে কোড, টোটাল ফুল কোড হচ্ছে আমার এখানে, এখান থেকে শুরু। এভাবে আমি আগেই বলেছি মানে বিষয়টা কিভাবে আমরা হ্যান্ডেলিং করব। এই পিনগুলো হচ্ছে আমার জিপিআই পিন, যেহেতু আমরা বিসিএম দিয়েছি, আর বোর্ড দিলে সরাসরি বোর্ডের পিন আমরা ইউজ করতে পারবো। যারা অবশ্যই Raspberry Pi নিয়ে কাজ করবেন তাদের অবশ্যই এই বিষয়গুলো জানা হয়েছে। অনেকে ওই জায়গায় ভুল করে, আমরা কোড অন্য জায়গা থেকে নিই কিন্তু রান করে না, পিন কোনটা দিব সেই জায়গায় খেয়াল রাখবেন এখানে কি আছে। এখানে যদি বিসিএম থাকে তাহলে হচ্ছে জিপিআইও পিন, আর এখানে যদি বোর্ড থাকে তাহলে বোর্ডের পিন, এটাই। আর বাকিগুলো অনেকে কোডগুলো হয়তো বুঝবেন। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। যারা পড়ালেখা করতেছেন বা স্টার্ট আপ, আইওটি কিংবা রোবোটিক্স নিয়ে আগ্রহ, হ্যাঁ, তারা আমার চ্যানেল ফলো করতে পারেন। আমার এখানে ফ্রি কোর্স তো আছেই, পেড কোর্সও কিন্তু আছে। যারা অ্যাডভান্স জানতে চান তো পেড কোর্সে আপনারা জয়েন হতে পারবেন, ঠিক আছে। তো যারা আইওটিতে আগ্রহ তারা কিন্তু এই আমার ভিডিও প্লেলিস্টে দেখে যারা শিখেন তাহলে আমি বলতে পারি অনেক নলেজ আপনারা এখান থেকে গ্যাদার করতে পারবেন, কীভাবে আমরা আইওটি নিয়ে কাজ করব এবং স্টার্ট আপটা আমরা করতে পারি অন্তত সেই বিষয়টা আমার এখানে গাইডলাইন দেওয়া আছে, কীভাবে কী করবেন না করবেন শুরু থেকে দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাবে আমরা Raspberry Pi কীভাবে সেট আপ করবো এবং কীভাবে একটা কোড ডেপ্লয় করা যায় সে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এখানে অ্যাডভান্স আরও অনেক কিছু আছে, যেমন যারা আরডিনোতে কোড লিখতে অভ্যস্ত বা প্রোগ্রামিং সি, হ্যাঁ, তাদের জন্য যেমন ওয়ারিং পাই আছে, মানে এখানে সি প্রোগ্রামও কিন্তু সি প্রোগ্রাম দিয়েও কিন্তু করা যাবে, ঠিক আছে, শুধু Python লাগে না। এটা তো আমরা পাই দিয়ে করতেছি, সি দিয়েও কিন্তু করা যাবে, মানে Python এর ভিতর সি লেখা, খুবই ইন্টারেস্টিং বিষয়। তার মানে যারা সিতে কোড করতে আগ্রহ তারা সি দিয়েই কিন্তু করতে পারবে। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।